আপনি দিয়ে দেবেন চাবি, এই যে লোক লিয়ে বই এই যে
এ ভাগনা কি তুমি তো বেল লইবা নি?
হ্যাঁ,
লও ওইটা।
চাবি দিয়ে দেবো, বয়া কি করবে?
কোনটা কোনটা ওই বড়টা?
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. একটু আগে যে রাস্তাটা দেখালাম ওটা হলো রাস্তা, আর এই যে এই রাস্তার সাথে এই যে বিল্ডিংটা দেখতেই পাচ্ছেন, একতলা বিল্ডিং।
আরে ভিতরে দেখলে আপনার মন ভরে যাবে।
এটা হলো একতলা রেডি বাড়ি, একবারে কমপ্লিট। খুব সুন্দর একটা বাড়ি। এটা পানি, তারপর বিদ্যুৎ সব কিছু কমপ্লিট আছে। খুব সুন্দর একটি বাড়ি, একতলা। এটা বাড়ির মালিকের ওই তালাটা তো রাইখা আসছে, সেটার জন্য এই যে এটা হলো ওই যে দোতলা সিঁড়ি দেখতেই পাচ্ছেন। তারপর হলো এই যে একটা হলো রান্নাঘর, কিচেন রুম। তো এটার সাথে হলো এই যে একটা রুম, ওই যে একটা রুম, আর ওই যে হলো যে দেখাচ্ছি, এই যে ওইটা হচ্ছে হলো টয়লেট। তারপরে এই যে দুইটা রুম, তারপর হলো এরপর হলো কিচেন রুম, তারপর ওই যে এই যে সিঁড়িটা। খুব সুন্দর একটি বাড়ি। অনেকে চান যে রেডি বাড়ি, একবারে ফুল কমপ্লিট বাড়ি, তাদের জন্য এই ভিডিওটি করা। আর রাস্তা ছাড়ানো আছে, এই যে 3 ফিট রাস্তা ছাড়ানো আছে, এই যে 3 ফিটের রাস্তা। আবার এই ফ্লোর যখন বাড়িঘর করবে তখন উনি আরও 3 ফিট ছাড়বে, এখানে সুন্দর একটা 6 ফিটের রাস্তা হবে। এই যে তালা চাবি খোলাইছি আপনাদের জন্য, এই যে দেখতে পাচ্ছেন
বাইরে অনেক কি দেখছেন, সব আছে। এই যে এটার দরজা আছে,
এটা হলো টয়লেট।
হ্যাঁ দরজা আছে, এই যে রুম
তারপর হলো এই যে একটা রুম, এই যে বেলকনি সিস্টেম আছে, যে উপরে থাক আছে, একবারে টাইলস টুইলস করা একবারে কমপ্লিট।
খুব সুন্দর আছে।
তারপর থাই লাগানো আছে। তারপর হলো এই যে আরেকটা রুম,
এইটাও আছে,
এই যে দেখতে পাচ্ছেন একবারে কমপ্লিট। এখনই নিলে এখনই থাকতে পারবেন।
একটা সিঁড়ি সুদ্ধা টাইস,
হ্যাঁ, এগুলো সব এই যে একবারে সুন্দর টাইলস টুইলস করা। তারপরে এই যে হলো, এটা হলো পাকের ঘর, একবারে কমপ্লিট। এই যে কল টল সব আছে।
খুব সুন্দর পাকের ঘর সেরকম
এই যে পানির লাইন, এটা হচ্ছে পানির লাইন।
সিঁড়ি সুদ্ধা। ছাদের উপরে একটা রুম আছে।
আপনাদের উপর একটা দেখাচ্ছি, এটা হলো সিঁড়িঘর, সিঁড়িঘর এটা। এই যে এটা হলো এই যে ছাদ, এই যে খুব সুন্দর একটা ছাদ। আর এই যে রোড, এটার সাথে কিন্তু এই যে একবারে পাকা রোড, আপনারা রিক্সা নিয়ে একবারে এখানে আসতে পারবেন। আসার পরে এই যে বিল্ডিংটা একবারে খুব সুন্দর। আমি ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের ডিটেলস বলে দিচ্ছি, তো দয়া করে আপনারা ভিডিওটা ফুল দেখবেন। দেখার পর আপনাদের আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। এটার দামটা আমি এখন বলবো না, এটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, কারণ মালিক এখন এখানে নাই। তো এটার মালিকের দামটা কত হবে, কত বলবে সেটা আমি এখনও জানি না। তো উনি বলছে বিধায় আমি এটা ভিডিওটা করছি।
একবারে সম্পূর্ণ রেডি কমপ্লিট। তো যারা আমার পেজটিকে এখনও ফলো দেন নাই তারা পেজটিকে ফলো দিবেন ডিসক্রিপশনে। তারপর হলো যারা এই বাড়িটা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন। একবারে সব কিছু কমপ্লিট, খুব সুন্দর একটি বাড়ি।
যে নিব জিতবো, যাই নিব জিতবো।
আচ্ছা, একবারে সম্পূর্ণটা দেখাচ্ছে। এই যে রাস্তা, দেখছেন? এই যে রাস্তার সাথে এই যে রাস্তা,
আর ইয়ে দোকান থাকে।
এই যে এখান থেকে মেইন রোড, এই মেইন রোডটা দেখাচ্ছে, এটা ওষুধ ফ্যাক্টরি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।